প্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করো, তোমাদের স্বপ্ন পূরণে learn With Imran প্ল্যাটফর্ম আছে তোমাদের পাশে। এবছর অনলাইন জগতে সেরা কিছু পাবে, কেন পাবে আমি আজকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। সো তোমরা জানো যে learn with Imran platform admission test কেন্দ্রিক কাজ করে, তাদের এক্সপিরিয়েন্স, তাদের অ্যাক্টিভিটিস একটু ডিফারেন্ট এবং গুছানো। কিভাবে গুছানো আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই বছর অ্যাডমিশন জগতের জন্য বা অনলাইনে তোমরা বেস্ট কিছু পাওয়ার জন্য, যেটা তোমরা অফলাইনে পাবে তার থেকে আরও ভালো কিছু আমি অনলাইনে দেওয়ার চেষ্টা করবো এই বছর। দেখতেই পাচ্ছ আমাদের এক একটা লেকচার শিট 20 থেকে 25 পেজ, 25 পেজের, একটু ভালো করে খেয়াল করো এবং তোমার প্রত্যেকটা টপিক ওয়াইজ ব্যাখ্যা বিশ্লেষণ করে বাংলা টু ইংলিশ, তাছাড়া মেমোরাইজিং পার্ট সব কিছু ইনক্লুড করা আছে এবং প্রত্যেকটার পেছনে বিগত সালের প্রশ্ন দেওয়া আছে আইটেম ভিত্তিক। সো এতটা গুছানো ভাই, তুমি বিশ্বাস করবে না, তোমার এতটা গুছানো ওয়েতে এবছর তুমি অ্যাডমিশনে জোস করবে, প্রস্তুতি গুছিয়ে নিতে পারবে। তাছাড়া আরেকটা বিষয় খেয়াল করো তোমরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের মডেল টেস্ট, অলরাইট। সো এতটা দুর্দান্ত, আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো কোয়েশন একটা দেওয়া আছে, কোয়েশন দিয়ে উত্তর দেওয়া আছে, তারপরে একটু খেয়াল করো এই যে বক্সের মধ্যে ব্যাখ্যা করে দেওয়া আছে। একটা কোয়েশন থেকে আরো 2-3টা ইনফরমেশন তুমি জানতে পারছো, শিখতে পারছো। আর পরীক্ষাগুলো হবে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে, রাইট, যা তোমার এক্সপিরিয়েন্স, তোমার অভিজ্ঞতাকে আরেকটু বুস্ট আপ করবে, অলরাইট। সো বুঝতে পারছো এইগুলা কিভাবে পাবা তোমরা। সো আগে পরীক্ষা দিবে, গুগল ডক্সের মাধ্যমে পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে বুঝতে পারবা তোমার কয়টা হয়েছে, কয়টা রাইট হয়েছে, কত মার্ক পেয়েছো, সব কিছু দেখার পর আমাদের প্রাইভেট গ্রুপে পরীক্ষা নেওয়ার পর তোমাদেরকে এই পিডিএফ ফাইলগুলো দেওয়া হবে। এবং এইগুলো পরীক্ষা একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্নে করা হয়েছে, যেভাবে প্রশ্ন হবে সেইভাবে আমরা করার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা বিশ্লেষণ করে। এই যে ইংরেজি দেখো, ইংরেজিটাও আমরা ব্যাখ্যা করে দিয়েছি রুল সহকারে, যেন তোমার সহজে তুমি বুঝতে পারো, শিখতে পারো। ভাইয়া আর কি চাও তুমি? আরও আছে, অনেক কিছু আছে, শুধু এটা তো পরীক্ষা দেখিয়েছি, লেকচার শিটও দেখিয়েছি আমরা গুছানো। এই বছর তুমি আমাদের অনলাইন ব্যাচে সেরা কিছু পাবে। আমি আবারও বলছি, শুরু থেকে বলে আসছি যে অ্যাডমিশন জগতে অনলাইনে তুমি অনেক কিছু পাবে আমাদের কাছ থেকে, কারণ স্বপ্ন হচ্ছে এই বছর তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ করিয়ে দেওয়া। সো একটু খেয়াল করো, এইগুলো তো পাচ্ছ, তাছাড়া আমাদের ক্লাসগুলো নেওয়া হবে ফেসবুক সিক্রেট গ্রুপে, 1 থেকে 2 ঘন্টা প্র্যাকটিস শিট পাবা, লেকচার শিট পাবা, মেমোরাইজিং পিডিএফ শিট পাবা, অধ্যায়ভিত্তিক পরীক্ষা। আর কি চাও ভাইয়া? আরো অনেক কিছু আছে যাগুলো আমাদের পেইড ব্যাচে দিব। এখন কথা হচ্ছে ভাইয়া, তোমাদের আর্থিক অবস্থা যদি খারাপ থাকে, বই কেনার সামর্থ্য না থাকে, আমাদের যে লেকচার শিটগুলো আছে, পিডিএফ আছে, মেমোরাইজিং শিট আছে, এইগুলা এনাফ তোমার জন্য। হিউজ কালেকশন এবং টু the point আমরা এইগুলো সাজিয়েছি, এতটা গুছানো, রাইট? যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, যেই প্যাটার্নে প্রশ্ন আসবে, যেই জায়গাগুলোকে ফোকাস করে সব টপিকগুলোকে আমরা সুন্দর করে সেটেল করেছি, সুন্দর করে গুছানো ওয়েতে সেট করেছি। শুধু ঠিকঠাক মতো তুমি পড়তে পারলে আমার বিশ্বাস এই বছর তুমি অ্যাডমিশনে টপ নচ রেজাল্ট করবে, অ্যাডমিশনের টপ কিছু করবে। সো আমি বারবার বলি, প্রস্তুতি যদি গুছানো হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন নয়। তোমাকে গুছানো ওয়েতে যেতে হবে। কারো ফেস দেখে তোমার চান্স হবে না, কারো মোটিভেশনে তোমার চান্স হবে না, আলটিমেট তোমাকে পড়তে হবে। আর এই পড়াটা যদি গুছানো ওয়েতে কেউ দিতে পারে, ট্রাস্ট মি, তুমি এগিয়ে যাবে, must be. So as a mentor, as a teacher, as a ভাইয়া, I'm gonna teach you how to be reach you about the whole journey. তোমাকে সম্পূর্ণ জার্নিটাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য learn With Imran প্ল্যাটফর্ম আছে এই বছর তোমার স্বপ্ন পূরণে। তোমরা জানো যে আমরা অ্যাডমিশন নিয়ে কাজ করি, that's why we have a lot of experienced. Alright, so I think clear সবাই। সো বুঝতে পেরেছো সবাই ভাইয়া কিভাবে বোঝানোর চেষ্টা করেছি। সো এই বছর অ্যাডমিশন জগতে তোমরা সেরা কিছু পাবে, আমার বিশ্বাস। এই শীটগুলাই তোমার স্বপ্ন পূরণ করবে এবং এতটা গুছানো ভাই, ট্রাস্ট মি, তুমি জাস্ট দেখলেই এইগুলো হাতে নিয়ে যে প্রাণ জুড়িয়ে যাবে। সো তোমাদের স্বপ্ন পূরণে এই বছর আমি অনলাইনে এতটা ডেডিকেশন দিয়ে পড়াচ্ছি, রাইট, একটু ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করছি। দিন শেষে তোমাকে টু the পয়েন্টে পড়াতে হবে এবং কন্টেন্টের মাধ্যমে, কন্টেন্ট যদি তোমার ভ্যালিউ থাকে, কন্টেন্টের মধ্যে জোর থাকে ভাই, তুমি ভালো করবেই। অলরাইট, সো আমরা এক ঝাঁক মেধাবী শিক্ষার্থী আছি তোমার পাশে, যেন টপ নচ একটা রেজাল্ট করতে পারো অ্যাডমিশন জগতে। সো ভালো থাকবে, সুস্থ থাকবে। জাস্ট এক ঝলক একটু বোঝানোর চেষ্টা করেছি। এখন কথা হচ্ছে ভাই, কিভাবে যুক্ত হবে আমাদের অ্যাডমিশন ব্যাচে, একটু খেয়াল করো। আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্তর জন্য একটু খেয়াল করো তোমরা প্রত্যেকে। এটা হচ্ছে আমাদের ভি ইউনিটের, একটু খেয়াল করো, ভি ইউনিটের অ্যাডমিশন ব্যাচ। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর 150টা ক্লাস, 11টি সলভ, 25টি মডেল টেস্ট। তার মানে হিউজ কিছু পাচ্ছ তুমি এই জায়গার মধ্যে, সর্বোচ্চ পরিমাণ ক্লাস। আচ্ছা, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের PDF file, practice sheet, memorising PDF sheet. যেটা বলছিলাম, তোমাকে বই ছাড়াও তুমি সম্পূর্ণ প্রস্তুতি কভার করতে পারবে এইগুলা পড়াশোনা করে। কোর্স ফি মাত্র 2900 টাকা। এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটা নাম্বারে ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ করবে ভর্তির জন্য। I think clear, I think clear. R class শুরু কবে থেকে হতে যাচ্ছে? 20শে আগস্ট থেকে। একটু খেয়াল করবে, 20শে আগস্ট থেকে আমাদের অ্যাডমিশনের ক্লাসগুলো শুরু হয়ে যাবে ভাইয়া, এর মধ্যেই ভর্তি কনফার্ম করতে হবে। তারপরে খেয়াল করো সি ইউনিটের, একটু খেয়াল করো, 6টা বিষয়ের উপর 205টি ক্লাস, 11টি সলভ, 25টি মডেল টেস্ট, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের PDF, practice sheet, memorising PDF sheet.
সব যা যা লাগে তোমার একটা অ্যাডমিশনের জন্য সব কিছু আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। ক্লাস শুরু হয়ে যাবে 20শে আগস্টের মধ্যে, এর মধ্যে যুক্ত হয়ে যেতে হবে। কোর্স ফি মাত্র 2900 টাকা। ভর্তির জন্য এই দুইটা নাম্বারে ফোন দিতে হবে অথবা learn With imran পেজে মেসেজ দিতে হবে। I think clear. So দেখতেই পাচ্ছ অনলাইনে বেস্ট কিছু নিয়ে হাজির হয়ে গেছে learn With imran platform. R learn with Imran platform মানেই অ্যাডমিশন কেন্দ্রিক, অ্যাডমিশনের প্রস্তুতি করে থাকে। এইচএসসিটা আমরা ফ্রিতেই তোমাদেরকে সাপোর্ট দিই ইনশাল্লাহ। অ্যাডমিশন জগতে সেরা কিছু আমরা প্রোভাইড করব এই বছর তোমাদের জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। জাস্ট এক ঝলক একটু দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।